রঘুনাথগঞ্জের মিঠিপুরের ষষ্ঠীতলায় সাধারণ মানুষের ওপর বিএসএফ এর লাঠিচার্জের অভিযোগে চাঞ্চল্য ছড়ালো। অভিযোগ, রবিবার রাতে কোনো কারণ ছাড়াই বিএসএফ গ্রামবাসীদের ওপর লাঠিচার্জ করে। ঘটনায় উত্তেজিত গ্রামবাসীরা বিক্ষোভে সামিল হয়। ঘটনাস্থলে পৌঁছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে।
দেখুন, সন্ধ্যার পরে আমার কাছে খবর আসে মিঠিপুর গ্রাম পঞ্চায়েতের ষষ্ঠীতলা গ্রামে বিএসএফ গ্রামের মধ্যে ঢুকে এলোপাথারি লাঠি চালায়, বাড়ির ঘরে ঢুকে মা বোনদের উপর অত্যাচার করে। ষাট বছরের বৃদ্ধাও সেখান থেকে রেহাই পায়নি এবং সদ্যজাত শিশু জন্ম দেওয়া মাও বিএসএফের লাঠির হাত থেকে রেহাই পায়নি এবং বিএসএফের লাঠিতে দশ বারো জন যুবক, কারো হাত মানে হাত ফেটেছে, পিঠ ফেটেছে, মানে প্রচণ্ডভাবে তারা জখম হয়েছে। জঙ্গিপুর এসডি হাসপাতালে তারা এসে চিকিৎসা নিয়েছে এবং দেখছেন এখনও একজনের মুখ এমনভাবে ফাটিয়ে দিয়েছে তাকে ওটিও করতে হয়েছে। এলাকার মানুষের দাবি, সন্ধ্যা নেমে আসলে পাচারকারীর সঙ্গে যুক্ত হয়ে গরু পাচারের রাস্তাটাকে ক্লিয়ার করার জন্য বিএসএফ এই অত্যাচার করছে। গরু পাচারের সঙ্গে বিএসএফ সরাসরিভাবে যুক্ত, এটা গ্রামের মানুষের অভিযোগ যে এই গরু পাচার করার জন্যই, রাস্তা পরিষ্কার করার জন্য সন্ধ্যার পর তার রাস্তা ফাঁকা করে দিচ্ছে। ইভেন কি বিদ্যুতের হাতা ফেলেও লোডশেডিং করে এই চক্রান্ত চলছে। সেটা বিএসএফ কী করবে কেন্দ্রীয় সরকার তাদের ব্যাপার। আমার এলাকার মানুষের প্রতি বিএসএফ যদি এভাবে অত্যাচার করে আমরা বরদাস্ত করব না, আমরা আইনত তার পদক্ষেপ গ্রহণ করব। আগামীকাল বিএসএফের সর্বোচ্চ আধিকারিককে লিখিতভাবে এই অভিযোগ জানাবো। আমি রাত্রে আমাদের মানবিক মুখ্যমন্ত্রীকে সমস্ত ঘটনা আমি মানে ওয়াকিবহাল করব, সমস্ত ঘটনা জানাবো এবং আপনাদের মাধ্যমে জানিয়ে রাখছি, বিএসএফ যদি আমার এলাকায় এরকম বেআইনিভাবে অন্যায়ভাবে অত্যাচার করে, প্রয়োজন হলে আগামী দিনে আমরা বিএসএফ অফিসও বিএসএফ ক্যাম্পও ঘেরাও করতে আমরা বাধ্য থাকবো। মানুষের প্রতি অত্যাচার বিএসএফের আমরা মানব না, আমরা বরদাস্ত করব। যে বাংলাদেশের পাচারকারীকে বিএসএফ ঢুকাচ্ছে, ঢুকিয়ে বড় বড় কথা বলছে। এই তো গ্রামের লোক যে একটি ভাই লাঠি খেয়েছে, আপনাদের সামনে সে বলল যে বিএসএফ বাংলাদেশের লোককে ঢুকিয়ে গরু পাচার করছে আর এলাকার ভারতীয় লোকের প্রতি তারা আবার ঘুরিয়ে অত্যাচার করছে। এটাই তো বিএসএফের দ্বিচারিতা, এটাই তো আমরা মানব না। না না, নেত্রী যেটা বলে কোনটা বেঠিক বলে, নেত্রী সঠিক বলে যে বিএসএফ গরু পাচার করবে, বিএসএফ বড় বড় কথা বলবে। বিএসএফ না চাইলে এখানে গরু পাচার হতে পারে? কেউ বলতে পারবে? এটা আমরা বিএসএফ গরু পাচার করবে না করবে সেটা মোদির ব্যাপার, কিন্তু আমার এলাকার মানুষের উপর হাত পড়লে আমরা চুপচাপ বসে থাকবো না। এটা আপনাদের মাধ্যমে মোদিবাবুকে আমি উছড়ে দিচ্ছি, বিএসএফকে আমি সতর্ক করে দিচ্ছি। মানুষের গর্জন বিএসএফের এখনও জানা নেই। যখন মানুষ গর্জে উঠবে তখন তাদের এই লাঠি ডান্টা গুলি মানুষ পরোয়া করবে না। আমরা এই শেষ দেখে ছাড়বো। মানুষের অত্যাচার অবিলম্বে বিএসএফকে বন্ধ করতে হবে।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।